এখানে আমি কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি। এখানে আছে স্পার্স, পটেটো, গাজর, গ্রিন বিন, ফুলকপি আর গ্রিন বেল পেপার, আর আছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর নিয়েছি ডিম আর মজ্জারেলা চিজ। এখন আমি একটু দিয়ে দিব অ্যাভোকাডো অয়েল, খুবই সামান্য একটু অয়েল দিয়ে দিব। আর দিয়ে দিলাম একটা ডিম। এখানে আমি আরও একটা ডিম অ্যাড করব, দুটো ডিম দিয়ে দেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু পিঙ্ক সল্ট আর সামান্য একটু ব্ল্যাক পেপার। এখন আমি এটা ভালো করে একটু স্ক্রাম্বল করে নেব। এভাবে ভেজে এটাকে এখন তুলে নেব। এখন আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আবার। এখন দিয়ে দিচ্ছি ভেজিটেবলস। আগে আমি যে ভেজিটেবলসগুলো একটু শক্ত জাতীয় আর কি, একটু ভাজতে সময় লাগবে, এগুলো আগে দিয়ে দিচ্ছি। আমি আবার বলে দিচ্ছি এখানে আমি কি কি দিয়ে দিলাম। এখানে আমি মিক্স ভেজিটেবলস নিয়েছি, ঘরে থাকা আমার যা যা ছিল, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, পটেটো আর হলো স্পর্শ আছে আর গ্রিন বিন। এখন একটু লবণ, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এখন এটাকে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। খুবই মজার একটা ব্রেকফাস্ট। অবশ্যই এটা এভাবে যদি একবার খেয়ে দেখেন খুবই মজা হয়। এটা খুবই অল্প সময়ের ভিতরে বানিয়ে নিতে পারেন। এখন আমি ভেজিটেবলসগুলো একটু এভাবে করে মাঝখানটা খালি করে দিলাম। এখন দিয়ে দিলাম একটু সয়া সস পরিমাণ মতো, সামান্য একটু ওয়েস্টার সস আর সামান্য আর একটু ব্ল্যাক পেপার আর একটু কেচাপ।
আবার অ্যাড করে দিলাম সামান্য একটু অ্যাভোকাডো অয়েল। এখন আমি এটা মিক্স করে একটা ভালো সস তৈরি করে নিচ্ছি। আপনারা ঝাল পছন্দ করলে এখানে একটু ঝাল মরিচের গুঁড়ো দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু সুগার। এটা ব্যালেন্স ঠিক রাখবে, যেহেতু এখানে আমি সয়া সস ইউজ করেছি। এখন আমি এটা মিক্স করে নেব ভালো করে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা আর গ্রিন অনিয়ন আর বেল পেপার। এগুলো আমি লাস্টে দিলাম যাতে সবুজ রংটা খুব ভালো থাকে, আর এগুলো বেশি কুক করতে হয় না। আর এই তো সিম্পলি হয়ে গেছে আমার মজার ব্রেকফাস্ট, আর এটা খেতে খুবই মজা। এখন আমি ডিমটা অ্যাড করে দিলাম। এ পর্যায়ে জালটা একেবারে লো ফ্লেমে নিতে হবে যাতে ভেজিটেবলসের কালারটা নষ্ট না হয়। এখন আমি দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। এখন এটা আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার Easy breakfast. এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও অসাধারণ মজা। এভাবে বানিয়ে নিলে আপনারা ব্রেড টোস্ট বা যে কোনো ইয়ের সাথেই সার্ভ করতে পারবেন। আমার বাসায় আজকে আমি ব্রেড টোস্ট নেইনি, আজকে আমি একটা ক্রুসেন্টের সাথে এটা সার্ভ করে নিয়েছি। আর এটা আমার খুবই মজার একটা ব্রেকফাস্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ।